তোমরা দেখতে পাচ্ছ এখন maa rakhakali fetting চলছে, আর ওইদিকে উল্টো দিকে রয়েছে এমডি সাউন্ড। এমডি সাউন্ড ওই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এখানেতে এমডি সাউন্ডের মালপত্র নামানো হচ্ছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আর কিছুক্ষণের পরেই মহাদেব সাউন্ডের সাথে মা রক্ষাকালী সাউন্ডের একদম ভূমিকম্প হতে শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণ বাদ টেস্টিং হবে, তো তোমাদেরকে আপডেট ভিডিও দেখাবো। তো দেখো কতগুলো মাল লাটিয়েছে মা রক্ষাকালী। আর ওইদিকে মহাদেব সাউন্ড এখনও ফিটিং কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। তো যখন দুটো বাজবে একদম পুরো টোটাল এলাকাটা ভূমিকম্প হবে। তোমাদেরকে সেটা সেই ভিডিওটা কালকে দেখাবো। তো চলো দেখে নাও কতজন ফ্যান বেস আসছে। এই প্রথম আমাদের হুগলিতে এতগুলো মাল এই প্রথমবার মা রক্ষাকালী লাটিয়েছে। তো কতটা বাজবে কালকে তোমরা দেখতে পাবে। তো আজকে যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, এখনও কাজ কমপ্লিট হয়নি, কিছুক্ষণের মধ্যে টেস্টিং চলবে, তোমরা দেখতে পাবে। তো তোমরা যদি কেউ আসতে চাও লোকেশান দিয়ে দেবো, তোমরা আসতে পারো।
এইগুলো তোমার রে আছে, ঢলবে সেগুলো। ও ভাই ভাই চুপ।
সবাই মিলে দশ জন।
মাদার ঘোড়া এই যে চার তার নয়, হ্যাঁ চার তার। হ্যাঁ চারটা দিয়ে হয়ে যাবে।
তো পপ নেমে গেছে।
হাপিরা।
এমডি সাউন্ডের এইসব মাল নামাচ্ছে ভ্যান থেকে।
চ্যানেলে গাড়িটা ব্যাকে যাবে তোমার লোন আমি চ্যানেলে।
এখানে চংগুলো রয়েছে, বক্সগুলো নামাচ্ছে, এখনো সেটিং হয়নি, তো দেরি হবে একটু। তো দেখা যাক ভোল্টেজ কেমন পায়, কীরকম বাজায়, সব কিছু দেখাবো তোমাদেরকে। এখানে তিনটে রয়েছে, আর নিচের দিকে সাতটা, উপরের দিকে দুটো, আর ওই দিকটা করে দুটো, ওইদিকে একটা রয়েছে। টোটাল মানে এত বড় ফুল সেট আপ এখন পর্যন্ত এইদিকে আসেনি মা রক্ষাকালী। তো কতটা বাজাবে ভোল্টেজের উপর ডিপেন্ড করবে, যেহেতু ডিজি নেই। তো দেখা যাক যখন সাউন্ড টেস্টিং হবে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো এইদিকে কতগুলো চং রয়েছে, এখনও ফিটিং হয়নি, আস্তে আস্তে চলছে। কাল সারাদিন জোরদার কম্পিটিশন আছে। এইদিকে কিছু রয়েছে, আর ওই সামনেটাতে রয়েছে কিছু। তো এখন ফিটিংসের আগে দিয়ে দেখতে পাচ্ছ, তো যখন বাজবে তাহলে লোকের তো ভিড় হবে একটু।
হ্যাঁ সেটাই তো বলছি, যখন কাজে যাচ্ছে কাজ হবে।
তাহলে এখান থেকে নিচে নয়
কটা এনেছে মাল?
ঢুকলেই বা কি করবো, উপায় নেই এখন, কি করা তাহলে নাহলে ওদিকে গাড়ি করে নিয়ে যেতে হবে। আজকে নাহলে বলে দাও না, দেখো এই ব্যাপার এই পরিস্থিতি হয়ে যাচ্ছে, তাহলে কি করে দেখো তারা।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখন ফিটিং চলছে। বিষ্ণুপুর থেকে এসে গেছে মা রক্ষাকালী। তো এখন ফিটিংস চলছে, আটটা সাড়ে আটটার পর থেকে চালু হবে। কালকে সারাদিন প্রোগ্রাম।
আমার মেশিনগুলো দেখেছেন?
এখন থেকে দেখতে পাচ্ছ তোমরা দর্শকের ভিড়।